এখানকির হুয়া হদ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শন গান ইয়াতি সাহাবা সমালোচনা করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একবার যাকাতও দেয়নি, জীবনে একটা হজও করেনি, অথচ আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন।
দুঃখজনক ভরাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলতেই হয়। আমরা জানি ওলামায়ে কেরাম জাতির শ্রেষ্ঠ রাহবার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সন্তান যারা তারা ওলামায়ে কেরাম। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে এলেম শিক্ষা দেন, এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা জানি। কিন্তু ওলামায়ে কেরামদের ভিতরে দ্বন্দ্ব, এটা আসলে খুবই কষ্টদায়ক, বেদনাদায়ক। প্রিয় বন্ধুরা, মুফতি আমির হামজার একটি বক্তব্য আপনারা শুনেছেন। মুফতি আমির হামজা একটি বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যের তিনি খুব শালীন ভাষায় এবং মার্জিত ভাষায় নমনীয় হয়ে তিনি কিছু বক্তব্য দিয়েছেন। বক্তব্যটা আমরা সকলেই শুনেছি। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জীবনে এখন তো ফরজ নামাজ পড়েননি, একদিনও তিনি রোজা রাখেননি, একদিনও তিনি যাকাত দেননি, একদিনও তিনি পর্দায় থাকেননি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের দান করেছেন, জান্নাতের ভিতর তার জন্য একটা ঘর তৈরি করেছেন। এমন একটা বক্তব্যকে কেন্দ্র করে আমরা লক্ষ্য করে দেখতে পারলাম বাংলাদেশের ইসলামিক একটি দল হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলামের আমির শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মুরব্বী মহিবুল্লাহ বাবুনগরী। তো মুফতি মহিবুল্লাহ বাবুনগরী সম্পর্কে আমাদের সবার ধারণা জানা আছে, সবাই জানি, কম বেশি বুঝি। তো তিনি মুফতি আমির হামজাকে উদ্দেশ্য করে তিনি যেই ভাষাটি ব্যবহার করেছেন, অশ্লীল ভাষা, যে ভাষাটা আপনারা শুনলেন, খাঙ্কির পোলা, আস্তাগফিরুল্লাহিল আজিম। তো মুফতি আমির হামজা সহ তার আম্মাকে পর্যন্ত গালমন্দ করল। শুধু এটা নয়, মুফতি আমির হামজাকে অনেকগুলো বিষয় নিয়ে উপস্থাপন করেছে, যেমন সাংবাদিক এই বিষয়টি নিয়ে উত্থাপন করেছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়টি উপস্থাপন করেছে। সব মিলে মুফতি আমির হামজার বক্তব্যকে এতটাই রিয়াক্টেড, এতটাই মানে আক্রমণাত্মকভাবে মুফতি মহিবুল্লাহ বাবুনগরী যে ভাষাগুলো ব্যবহার করেছে, যা আজকে জাতির কাছে হাস্যকর হিসেবে পরিণত হয়েছে।
আজকে এই ইসলামিক দল, আমি বলি একজন হেফাজতে ইসলামের একজন আমির, যেমন তেমন নয়, তো একটা দলের প্রধান আমির সাহেব, তার মুখের ভাষা যদি এত নিকৃষ্ট হয়, হ্যাঁ, কারোর যদি সমালোচনা করতে হয় মার্জিত ভাষা সমালোচনা করতে হবে। আমরা যতটুকু জানি অশ্লীল ভাষা ব্যবহার করা, অশ্লীল খারাপ ভাষা ব্যবহার করা কবিরা গুনাহ। সে আপনার হোক শত্রু, সে হোক আপনার মিত্র, সে যেভাবেই হোক না কেন আপনি তার বিরুদ্ধে আপনি অশ্লীল বাক্য আলাপ করতে পারেন না। তার কারণ হলো ইসলাম আমাদেরকে গণ্ডির ভিতরে রেখে দিয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, এবং তিনি অশ্লীল ভাষাভাষী ব্যবহার করতেন না, অশ্লীল ভাষাভাষী ব্যবহার করার তিনি নিষেধ করেছেন, কারণ অশ্লীল ভাষা এটা হলো শয়তানের বাক্য। আমরা তার কাছ থেকে এমনটি আশা করিনি। তিনি নিজে অশ্লীল ভাষা ব্যবহার করে জাতির কাছ থেকে তিনি যা পেয়েছেন আমরা এটা না বলি। আমরা শুধু এই মহিবুল্লাহ বাবুনগরী নয়, বরং আমরা লক্ষ্য করে দেখেছি এনায়েতুল্লাহ আব্বাসী, তার মুখের ভাষাটা একটু দেখেন। তিনি আমির হামজাকে গাঁজাখোর বলল, কাফের বলল, এরপরে তিনি আরো অনেক ফতুয়া দিয়েছেন। আমরা আরেকজনের নাম জানি, মুফতি আব্দুর রহিম আল মাদানী। হ্যাঁ, এই আব্দুর রহিম আল মাদানী সম্পর্কে আমি বেশি কথা বলবো না, তবে আমি যতটুকু জানি এক ময়দানে এক মাঠে কথা বলেছি, তার সাথে কুশল বিনিময় করেছি। পাঁচই আগস্টের পরে যেমনভাবে পোল্ট্রি খাবে তা আমরা কল্পনা করতে পারিনি। যাই হোক, এটা তার ব্যক্তিগত হিসাব। তিনি আমির হামজাকে নিয়ে তিনি যে সমস্ত বক্তব্য দিয়েছেন, আমির হামজাকে নাকি জুতা পেটা করা দরকার, আস্তাগফিরুল্লাহিল আযীম, আরো অসংখ্য কথা বলেছেন। কেন ভাই, কেন, কি জন্য? সমস্যা কি সমস্যা? মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমি ভুল করব, আপনি ভুল করবেন, তাই বলে তো আপনি অশ্লীল বাক্য ব্যবহার করতে পারেন না।
আপনি আমার সমালোচনা করতে পারেন, গঠনমূলক আপনি সমালোচনা করতে পারেন, যেই সমালোচনা সবার সামনে পারফেক্ট, সবাই আপনার এই সমালোচনাকে সতর্ক গ্রহণ করবে, সবাই আপনাকে স্যালুট দেবে যে না, আপনি খুবই যুক্ত যুক্তিসঙ্গত কথা বলেছেন। এমনটি তো এই নয় যে আপনার কথাগুলো একজনকে আক্রমণাত্মকভাবে বলবেন, আপনি তো তার উপর জুলুম করলেন, আপনি তো জালিম হয়ে গেলেন, আপনি তো জালিম হতে পারেন না। মূল সমস্যা হলো কোন জায়গায় জানেন? মূল সমস্যা হলো আমার দেশে ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার পিছনে যেই বড় কারণ, সবচেয়ে বড় কারণটি হলো ওলামায়ে কেরামরা এক হতে পারে না। এক না হওয়ার জন্য সবচেয়ে বড় বাধা হলো র, সবচাইতে বড় বাধা হলো ইন্ডিয়া, সবচাইতে বড় বাধা হলো আমাদের মাঝে কুচক্রীয় কিছু ব্যক্তি। আজকে ইসলামিক দলগুলো, ওলামায়ে কেরামগুলো ছত্রভঙ্গ হওয়ার কারণে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে না। ইসলাম প্রতিষ্ঠিত না হওয়ার পিছনে বড় সমস্যা, বড় বাধা হলো ওলামায়ে কেরামের বিচ্ছিন্নতা। আজকে আমাদের ভিতরে যেই দ্বন্দ্বগুলো চলতেছে, একটু অবজারভেশন করে দেখেন, কওমি সিলসিলা আলাদা, আলিয়া সিলসিলা আলাদা, দরবারি আলাদা, পীর মাশায়েখ আলাদা, তাবলিগ জামাত আলাদা। তো আমাদের এই সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে একটু কম্প্রোমাইজ করেন, স্যাক্রিফাইস করেন। স্যাক্রিফাইজার is gainer. R sacrifice করেন, দেখবেন কালকেই আমাদের বিজয় সুনিশ্চিত। আজকে আমরা একে অপরকে সমালোচনা আমাদের সামনে তুলে নিয়ে আসতেছি, একটুখানি স্যাক্রিফাইস করেন, দেখেন সফলতা কেমনে আসে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, সকল ওলামায়ে কেরামদেরকে ঐক্যের প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।